একটা আর্মি একদিনে ৫০০ বছরের মুসলিম সভ্যতাকে ধ্বংস করে দেয়। এই ধ্বংস কত ভয়ঙ্কর ছিল, এক মাস টাইগ্রিস নদীর পানির রং বদলায় যায়। শুধুমাত্র বাগদাদে, যেটা ছিল মুসলিম সাম্রাজ্যের মুকুট, ২ থেকে ২০ লক্ষ সাধারণ মানুষকে হত্যা করা হয় in a very short period of time. কিন্তু প্রশ্ন হইল, মুসলমানরা কিভাবে উঠে দাঁড়াইলো এবং তাদেরকে পরাজিত করলো? যুদ্ধের মাধ্যমে? না। তখন আলেম এবং দায়ীরা হয়ে ওঠে যোদ্ধা, কিন্তু কোনো অস্ত্র ছাড়া, বরং দাওয়াই হয়ে ওঠে নতুন যুদ্ধ। এমন সফল দাওয়া এবং ডিপ্লোমেসি যেটা মঙ্গলদের অন্তরকে জয় করে। যেই সামরিক বাহিনী এত ভয়ঙ্করভাবে মুসলমানদেরকে নিধন করে, সেই একই বাহিনী পরবর্তীতে ইসলামে প্রবেশ করে কিভাবে, এবং তারা অনুপ্রেরণা যোগায় তিনটা গুরুত্বপূর্ণ মুসলিম সাম্রাজ্যের, যার মধ্যে অন্যতম হচ্ছে অটোমান এম্পায়ার এবং মুঘল এম্পায়ার। ইসলামী সভ্যতার বিকাশে যুদ্ধ তো শুধু সামরিক যোদ্ধারা করে নাই, পৃথিবীর সবচেয়ে বেশি মুসলমান এখন যেই দেশে থাকে সেই দেশে ইসলাম আসে কোনো যুদ্ধ ছাড়া। মক্কার মুসলমানরা মদিনায় গিয়ে যখন প্রচণ্ড তৃষ্ণার্ত এবং পানির কষ্টে আছে, তখন কিন্তু কোনো ইহুদির সাথে তারা যুদ্ধে যায় নাই, তারা একটা ডিপ্লোম্যাটিক সলিউশনে গিয়ে ইহুদিকে পরাজিত করে। একটা বিশাল যুদ্ধ করছে যারা অর্থনৈতিক এবং যারা ইন্টেলেকচুয়াল, বুদ্ধিবৃত্তিক। আমরা যুদ্ধ ছাড়া কোনো ডিপ্লোম্যাটিক সলিউশনে মুসলিমদের উত্থান কল্পনা করতে পারি না, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে হুদাইবিয়া সন্ধির দিকে যদি আমরা তাকাই, সেটাকে কোরআনে বলা হয়েছে প্রকাশ্য বিজয়। ইসলাম কখনোই আমার আপনার কাছে শুধুমাত্র যুদ্ধ দিয়ে আসে নাই। ইসলাম যে সারা পৃথিবীতে টিকে আছে এবং প্রচার প্রসারে খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হচ্ছে গিয়ে ন্যারেটিভ কন্ট্রোল, ডিপ্লোম্যাসি এবং দাওয়া, এবং তার সাথে ইকোনমির কন্ট্রোল। এই যে বিষয়টা, এই বিষয়টা আমাদের সময় মুসলমানরা ইতিহাস থেকে জানেই না। আজকে আমরা দেখার চেষ্টা করব যে ইসলামিক ইতিহাসে কত গুরুত্বপূর্ণ ঘটনাগুলা আসলে যুদ্ধ দিয়ে হয় নাই, টার্নিং পয়েন্টগুলো যুদ্ধ থেকে আসে নাই, বরং আসছে যুদ্ধর বদলে ডিপ্লোমেসি এবং দাওয়াকে প্রায়োরিটাইজ করার জন্য। আমাদের সময় মুসলিম সমাজের একটা ফ্যান্টাসি হচ্ছে সবসময় ইসলামের অগ্রগতির সাথে যুদ্ধকে রিলেট করা, যেইটা ইসলামিক ইতিহাস দেখলে আমরা বুঝতে পারি এটা অনেক ক্ষেত্রেই সঠিক না, বরং ইসলামিক ইতিহাস আমাদেরকে উদ্বুদ্ধ করে যে আমরা যেন আরও বেশি ন্যারেটিভ কন্ট্রোল, দাওয়া এবং ডিপ্লোমেসির দিকে অনেক বেশি ফোকাস করি, তারপরে আমরা ইকোনমিক কন্ট্রোলের দিকে যাই এবং তারপরে তার আউটপুট হিসেবে মিলিটারি কন্ট্রোলটা চলে আসে। কিন্তু এটা সবসময় শুরু হয় দাওয়া এবং ডিপ্লোমেসি দিয়ে। চলুন আমরা ইতিহাসের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো দিয়ে এটা বোঝার চেষ্টা করি। পুরো বাংলাদেশ সহ পাকিস্তান, ভারতে যে ইসলামের প্রচার প্রসার হয়েছে তার একটা বিশাল কারণ যেখানে মুঘলরা আসছিল এবং মুঘলরা যে দাপটের সাথে ছিল, কত লক্ষ মানুষ মুসলমান হয়েছে, এই পুরোটাই না হইতো না যদি না ওই একটা ঘটনা ঘটতো, সেটা হচ্ছে মঙ্গলরা ইসলামে আসতো। মঙ্গলরা যদি ইসলামে না আসতো, মুঘলরা এত পাওয়ারফুল হইতো না। মুঘলরা এত পাওয়ারফুল না হইলে মুঘলরা কখনো এই ভারতবর্ষ শাসন করতে পারতো না। ৫০০ বছর আরবরা শাসন করলো। বাগদাদ ছিল স্বর্ণ, মুসলিমদের মুকুট, সেই বাগদাদকে নিঃশেষ করে দিছে 2 সপ্তাহে চেঙ্গিস খানের নাতি হালাকু খান। তখন মনে হইতেছিল ইসলাম থেমে গেছে, ইসলাম শেষ, ইসলাম আর আগাবে না। অন্তত ইতিহাসবিদরা তা মনে করছিল। আমরা যারা আল্লাহ আজ্জা ওয়াজালকে বিশ্বাস করি আমরা জানি ইসলাম আগাবে, ইসলাম আরও পরিস্ফুটিত হবে। কিন্তু ইতিহাসের দৃষ্টিকোণ থেকে মনে হচ্ছিল বাগদাদ যখন যেভাবে ফল করলো, বাগদাদের পাশের নদীতে সমস্ত মুসলিমদের ইতিহাস, লাইব্রেরি, বই, রক্ত, মানুষের রক্ত, লক্ষ মানুষের লাশ সব ফেলে দেওয়া হইলো, অ্যাজ if মুসলমানরা ঠুনকো, মুসলমানদের কোনো দাম নাই। এবং এত নির্মমভাবে এবং এত তাচ্ছিল্যের সাথে হত্যা করা হয়েছে, শুধু কি পুরুষদেরকে না, পুরুষ, নারী, শিশু সবাইকে। মনে হয়েছিল এই তো শেষ, এটা তো শেষ, মুসলমানদের তো আর তো কোনো আশা নাই। ঠিক সেই সময় আউট অফ নোওয়্যার একটা যুদ্ধ হইল মামলুকদের সাথে মঙ্গলদের। ওই যুদ্ধে সবাই ধরে নিছিল যে মামলুকরা পরাজিত হবে, কারণ ক্ষমতার দিক থেকে মঙ্গলরা ছিল অপ্রতিরোধ্য, মঙ্গলদের সামনে কেউ দাঁড়াতে পারবে না। কিন্তু মামলুকরা এবং তারা ইভেনচুয়ালি খুব সুকৌশলে মঙ্গলদেরকে তারা আসলে প্যালেস্টাইনে থামায় দিতে, হারায় দিতে তারা সফল হয়। এবং এই মামলুকরাই কিন্তু পরবর্তীতে ইসলামের ডিফেন্ডার হয়। কিন্তু এইখানে আমার মূল ঘটনাটা না, মূল ঘটনাটা হচ্ছে যে কিভাবে মামলুকরা এবং সেই সময়ের ইবন তাইমিয়া রহিমাহুল্লাহ সহ যে আলেমরা ছিলেন তারা কিভাবে বারবার বারবার যুদ্ধ পরবর্তী মামলুক এবং মঙ্গলদের যুদ্ধ পরবর্তী সময় অলমোস্ট 50 ইয়ার্স অ্যাক্টিভলি দাওয়া এবং ডিপ্লোম্যাসি করে মঙ্গলদের সাথে, টু আ পয়েন্ট যেখানে মঙ্গলদেরকে আল্লাহ হেদায়েত দান করেন এবং মঙ্গলরা তার পরবর্তীতে ইসলামের যারা বাগদাদকে ধ্বংস করে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করছিল যেখানে মনে হচ্ছিল ইসলাম থেমে গেছে, থেমে যাবে, আর আগাবে না, সেইখান থেকে মঙ্গলরা স্টার্টস স্প্রেডিং ইসলাম। ওই মঙ্গলদের ওই জায়গা থেকে তারা এম্পাওয়ার করে মুঘলদেরকে, তারা এম্পাওয়ার করে অটোমানদেরকে এবং তারা এম্পাওয়ার করে পার্সিয়ান আর্মিকে, যেটার কারণে সেই সময় পার্সিয়াতে বা বর্তমান ইরানে ইসলামের স্প্রেড হয়, মুঘলরা ইসলাম স্প্রেড করে ভারতবর্ষে এবং আপনার অটোমান এম্পায়ারের মতো বিশাল এম্পায়ার আবার স্টার্ট হয়। ৫০০ বছরের মুসলিম বিশ্ব যেই পয়েন্টে থমকে গেছিল সেইখানে দাওয়া এবং ডিপ্লোমেসি সেই ধ্বংসকারী মঙ্গলদেরকে কনভার্ট করে, তাদের অন্তরের কনভার্সন হয়। এবং সেই জায়গাতে আমরা খুব গুরুত্বপূর্ণ কতগুলো পয়েন্ট আজকে আমরা দেখব। মুঘল এম্পায়ারের মেইন যে বাদশাহ বাবর, সেই বাদশাহ বাবর অরিজিনালি আপনি যদি তার বাবার সাইড এবং মায়ের সাইড দেখেন, আপনি দেখবেন তার সাথে জেঙ্গিস খান এবং মঙ্গলদের সরাসরি সম্পর্ক আছে। ইনফ্যাক্ট মুঘল শব্দটা আসলে পার্সিয়ান মঙ্গল থেকেই মুঘল শব্দটা আসছে। সো ওই মঙ্গলদের যে ইসলামাইজেশন, ইসলামে আসা, বাগদাদ ধ্বংস থেকে ৫০-১০০ বছরের মধ্যে তাদের যেটা বিরাট অংশ মুসলমান হইল, সেইখান থেকেই কিন্তু মুঘলদের উত্থান।
এবং সেইখান থেকেই ভারতবর্ষে ইসলাম। এবং এই সিমিলার জিনিসটা অটোমান এম্পায়ারের ক্ষেত্রেই সত্যি। কিন্তু আমরা এই অঞ্চলের মুসলমানরা ওই ইতিহাসটা আমরা জানি না, এবং এই ইতিহাসটা জানলে আমরা দেখব যে দাওয়া এবং ডিপ্লোমেসি, যেটা ইবন তাইমিয়া রহিমাহুল্লাহ সহ ওই সময়ের ইমাম তাবরিজ থেকে শুরু করে যারা করেছিলেন, তাদের ভূমিকাটা কত গুরুত্বপূর্ণ। যেমন সুফি সাইফুদ্দিন বাখারজি একটা খুবই গুরুত্বপূর্ণ মানুষ ছিল, যে অ্যাক্টিভলি বারকা খানকে ইসলামের পথে উৎসাহিত করেন, বারবার দাওয়াত দেন, এবং তার ইসলাম গ্রহণ, ওই এক লোকের ইসলাম গ্রহণ পরবর্তীতে এক বিপ্লব সাধন করে। এবং এই বারাকা খান হচ্ছে চেঙ্গিস খানের সরাসরি নাতি, এবং এই বারাকা খানের পরিবর্তন পরবর্তীতে আরও হাজারো গুরুত্বপূর্ণ ব্যক্তির পরিবর্তনের কারণ হয়। সুফি সাইফুদ্দিন 1261 সালে মারা যায়। শামসুদ্দিন তাবরিজ, যে ছিল ইমাম রুমির টিচার, সে অ্যাক্টিভলি বারবার মঙ্গলদের সাথে নানাভাবে কানেক্টেড হওয়ার চেষ্টা করে এবং তাদেরকে সে বারবার হেদায়েত এবং আল্লাহর ক্ষমার কথা বলে। তার বিখ্যাত উক্তি যেটা সে মঙ্গলদেরকে উনি বলেন, সেটা হচ্ছে যে তোমরা যত রাজত্বই ধ্বংস করো না কেন, মানুষের রাজত্ব, তুমি যদি আল্লাহর রাজত্বের দিকে তুমি যদি হেদায়েতের আলোর জন্য খুঁজো, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিতে পারেন। এবং এটা এমন সময় উনি বলতেছেন যখন মঙ্গলরা এলাকার পর এলাকা, গ্রামের পর গ্রাম মানুষকে হত্যা করতেছে, সেই সময় কথাটা বলা খুব সহজ ছিল না, কিন্তু উনি বারবার তাদেরকে জিনিসটা বলতেন যেন তারা হেদায়েতের পথে আসার চিন্তা করে। ইবন তাইমিয়া রহিমাহুল্লাহর ঘটনা ছিল আরও অ্যামেজিং, কারণ উনি একদিকে যেমন মঙ্গলদের সাথে যেখানে যুদ্ধের বা কনফ্লিক্টের প্রয়োজন সেই কনফ্লিক্টে উনি যায়, আবার উনি অ্যাক্টিভলি উনি কিন্তু ডিপ্লোমেসিতে উনি জড়ায়। অ্যামেজিং যে ওনার যে নলেজ এবং জ্ঞান ছিল। কেন? কারণ যখন প্রথম দিকে মঙ্গলদের কিছু অংশ ইসলাম গ্রহণও করে, তারা তখন ইসলামিক শরীয়ত মানত না, তখনও তারা চেঙ্গিস খানের যে নীতি, ওই নীতি অনুযায়ী তারা গভর্ন করত। এবং ইবন তাইমিয়া রহিমাহুল্লাহ নাছর বান্দা ছিল এবং উনি বারবার বলে, তোমরা যদি ইসলামিক শরীয়ত অনুযায়ী তোমরা যদি গভর্নেন্সটাকে ঠিক না করো, দেন তোমরা মুখে মুখে খালি ইসলামের কথা বললেই হবে না। এবং এইটা ইভেনচুয়ালি একটা লং টার্ম ইম্প্যাক্ট তৈরি করে, যে তারা বুঝতে পারে যে না, আমাকে ইসলামকে পুরোপুরিভাবে আমাকে ইসলামে আসতে হবে। আমি শুধুমাত্র মুখে বললাম, কিন্তু আমার টোটাল গভর্নেন্স যদি ইসলামিক শরীয়ত বিরোধী থাকে এবং চেঙ্গিস খানের মতাবলম্বী হয়, তাহলে এটা হবে না। যেই জন্য দাওয়া, এখানে দাওয়া এবং ডিপ্লোমেসির যে জয়েন্ট এফোর্ট, এটা খুব ইম্পর্টেন্ট আমাদের বোঝা এবং আমাদের সময় জিনিসটাকে বোঝা। আরেকজন খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন সাইয়েদ সাদরুদ্দিন ইব্রাহিম। উনি কি করেন, উনি বারবার বাচ্চাদেরকে বলার চেষ্টা করেন, মঙ্গল বাচ্চাদেরকে, যে আপনারা যেই মুসলিম এলাকাগুলো দখল করে আসেন, যেমন পার্সিয়াতে অথবা খোরাসানে, এরা আপনাকে আসলে মানে না, এরা জাস্ট আপনার ক্ষমতার ভয়ে চুপ করে আছে, একসময় এরা রিভল্ট করবে। কিন্তু আপনারা যদি মুসলমান হয়ে যান সত্যিকার অর্থে, তাহলে খোরাসান এবং পার্সিয়ার বিরাট এলাকার মানুষ আপনাকে ইসলামের জন্যই আপনাকে মুসলমান নেতা হিসেবে তারা বিনা দ্বন্দ্বে মেনে নিবে, এবং এইটা মঙ্গলদেরকে অনেক বেশি প্রভাবিত করে ইসলামের পথে আসার ক্ষেত্রে। এটাও এখানে বলে রাখা ভালো, ইবন তাইমিয়া রহিমাহুল্লাহর যে মূল ইসলামী চিন্তা ভাবনা, তার সাথে কিন্তু বিভিন্ন ইসলামের যে তরিকা অথবা ওই সময়ের যে সুফি, তাদের সাথে কিন্তু চিন্তার অনেক পার্থক্য ছিল। ইভেন তাদের মধ্যে আকিদার ডিবেটও ছিল কিছু কিছু ইস্যুতে, কিন্তু তাদের সবার ইসলামের ব্যাপারে ভালোবাসা এবং মুসলমানদেরকে একত্রিত করা এবং এই দাওয়াতি কাজে মঙ্গলদেরকে হেল্প করার ক্ষেত্রে তারা কিন্তু এক জায়গায় ছিল। শামসুদ্দিন তাবরিজের আকিদার আন্ডারস্ট্যান্ডিংয়ের সাথে আপনার সুফি নাকশবন্দির আকিদার আন্ডারস্ট্যান্ডিংয়ের সাথে ইবন তাইমিয়া রহিমাহুল্লাহর আকিদার আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে কিন্তু মিল ছিল, আবার অমিল ছিল। কিন্তু দেখেন তারা সবাই যখন ঐক্যবদ্ধ হয়েছে একটা পয়েন্টে, যে মুসলিমদেরকে এক হইতে হবে, মঙ্গলদেরকে দাওয়াতি কাজ করতে হবে, সেই বিষয়টা আলটিমেটলি মুসলমানদেরকে কিভাবে সামনের জয়গানের দিকে এবং মুসলিমদের জয়যাত্রার দিকে কিভাবে নিয়ে গেছে, এই জিনিসটা আমরা এখন বুঝি না। আমাদের মধ্যে ডিফারেন্স থাকলেও কোন জায়গায় কোন ইস্যুতে আমাদেরকে একত্রিত হইতে হবে, ঐক্যবদ্ধ হইতে হবে, এটার ব্যাপারে আমরা মুসলিম সমাজ এখনও ভীষণ রকম বিভক্ত, যে বিভক্তির সুযোগ ইসলাম বিদ্বেষীরা নেয়। মঙ্গলদের মধ্যে প্রথম ইসলাম গ্রহণ করে বেরকা খান, এবং উনি 50 বছর ধরে ইসলামকে ডিফেন্ড করে যান জয়েন করার পরে, এবং উনি একটা খুবই গুরুত্বপূর্ণ উইং মঙ্গলদের গোল্ডেন হোর্ড এম্পায়ার উনি রুল করতেন। এবং উনি ইভেন বেরকা খান এত স্ট্রং মুসলমান ছিলেন যে উনি মঙ্গলদের আরেকজন খুব ইম্পর্টেন্ট নেতা হালাকু খানের বিরুদ্ধেও কিন্তু উনি যুদ্ধে দাঁড়ায় ইসলামের জন্য। পরবর্তীতে সবচেয়ে বড় সাকসেস হয় যখন গাজান খান, যিনি চেঙ্গিস খানের একটা গুরুত্বপূর্ণ মানে বংশধর ছিলেন, এবং তার ইসলাম গ্রহণ পুরাপুরি মঙ্গলদের মধ্যে ইসলামের দিকে তখন দলে দলে মঙ্গলরা ইসলামের পথে চলে আসে। এবং এখানে আমাদের জন্য গুরুত্বপূর্ণ শিক্ষা সেটা হচ্ছে দাওয়া এবং ডিপ্লোমেসি যা করতে পারে। মামলুকরা থামাইতে পারছিল মঙ্গলদেরকে, কিন্তু তখনও কিন্তু মঙ্গলরা অনেক পাওয়ারফুল, মামলুকরা থামানোর পরেও। কিন্তু সত্যিকারের বিজয় আসছে কিন্তু যুদ্ধ দিয়ে না, সত্যিকারের বিজয় আসছে যখন মঙ্গলদের অন্তর আল্লাহর হেদায়েত পড়ছে। এবং সেটার উসিলাটা কে ছিল? সেটার উসিলাটা ছিল এই ইসলামিক স্কলাররা এবং এই মুসলমানরা, যারা কন্টিনিউয়াসলি চেষ্টা করছে মঙ্গলদের সাথে অ্যাক্টিভলি এঙ্গেজ করার জন্য। আপনি চিন্তা করেন যে যেই মঙ্গলরা আপনার এম্পায়ারের বাগদাদ, যেটা ছিল শিক্ষার, পুরা পৃথিবীর শিক্ষার আলো, পুরা পৃথিবীর ঐশ্বর্য, মুসলমানদের তো অবশ্যই, সেটাকে এইভাবে শেষ করে ফেললো, তার সাথেও কিন্তু মুসলমানরা এঙ্গেজড হইতে পিছপা হয়নি, কারণ তারা বুঝতে পারছিল এই এঙ্গেজমেন্ট আমাদের জন্য ভালো।
আর আমরা মুসলমানরা আমাদের মুসলমান ভাইদেরকেই কখনো ক্ষমা করি না, তাদেরকেই আমরা বলি যে এ তো জাহান্নামে যাবে, এর হেদায়েতের আলো হবে না। সেইখানে নন মুসলিমদের সাথে মুসলমানরা কীভাবে অ্যাক্টিভলি ডিপ্লোম্যাটিক্যালি এঙ্গেজ হওয়ার চেষ্টা করছে। আজকে যদি আমি বলি ডোনাল্ড ট্রাম্পকে আমরা ইসলামের দাওয়াত দিব, মুসলমানরা হাসাহাসি করবে। আজকে যদি আমি বলি ইলন মাস্ককে আমাদের অ্যাক্টিভলি চেষ্টা করা উচিত ইসলামের দাওয়াত দেওয়ার, মুসলমানরা হাসাহাসি করবে যে পাগল হয়ে গেছো। কিন্তু দেখেন এই কাজটাই কিন্তু আমাদের আলেম ওলামারা করছেন। সেটা তারা ডিফারেন্ট আকিদার আন্ডারস্ট্যান্ডিংয়ের ছিল। তাদের মধ্যে নাকশবন্দি সুফি ছিলেন, তাদের মধ্যে ইমাম তাইমিয়া রহিমাহুল্লাহ ছিলেন, তাদের মধ্যে শামসুদ্দিন তাবরিজের মতো মানুষ ছিলেন। কিন্তু তারা সবাই জিনিসটা বুঝতে পারছে যে ইসলামের প্রচার প্রসার এবং ইসলামের দাবিটা কি আমাদের কাছে। আচ্ছা, কোরআনে কি আমরা কোনো ডিপ্লোমেসির কোনো ব্যাপারে কোনো আয়াত পাই অথবা রাসূল ইসলামের জীবনীতে? অবশ্যই অনেকগুলা। সবচেয়ে বড় সম্ভবত হুদাইবিয়ার সন্ধি, যেটার ব্যাপারে সূরা ফাতাহের প্রথম আয়াতে স্পষ্ট করে দিছেন আল্লাহ আজ্জা ওয়াজাল, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। আল্লাহ বলে দিয়েছেন এটা একটা কোনো সন্দেহ নেই, এটা একটা স্পষ্ট বিজয়, ফাতহাম মুবিনা, স্পষ্ট বিজয়। অথচ এটা মনে হইতেছিল অনেকের কাছে, ইভেন অনেকের কাছে এটা মনে হবে যে এটা তো একটা কম্প্রোমাইজ, হ্যাঁ মুসলমানরা অ্যাপোলজেটিক হয়ে গেছে, অনেক সহজে অনেক মানুষ এখন বলে কম্প্রোমাইজ করতেছে, হ্যাঁ মনে হচ্ছে যেন এটা একটা মডারেট মুসলমান হয়ে গেছে। আমরা অনেক সময় খুব সহজে ওয়ার্ডটা ইউজ করি, কিন্তু আপনি আসলে কি বুঝাইতেছেন আপনাকে তো চিন্তা করতে হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে স্বপ্নে দেখছেন যে উনি উমরায় যাচ্ছেন এবং সেই উমরা যখন বাধাপ্রাপ্ত হইল ইসলামের শত্রুদেরকে দ্বারা, এবং যখন তার সাথে সাহাবারা যুদ্ধ করার জন্য প্রস্তুত, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্ধি চুক্তি করল। চিন্তা করে দেখেন, উনি স্বপ্ন দেখছেন, কিন্তু উনি বলল না ঠিক আছে এটা পরে হবে। এটা অনেক অনেক সাহাবারাও এটাতে অবাক হয়ে গেছেন, ওমর রাদিয়াল্লাহু আনহু এটাতে অবাক হয়ে গেছেন। কিন্তু যখন কোরআনের আয়াত আসছে তখন তারা বুঝতে পারছে না এটার মধ্যে বরকত আছে। কিন্তু এমন সময় এমনভাবে চুক্তিটা করা হয়েছে যে চুক্তিটা আক্ষরিক অর্থে কারো কাছে পড়লে মনে হবে ও এটা তো মুসলমানরা পরাজিত, বা মুসলমানরা এটা তো হেরে গেল, বা মুসলমানদের তো এটা সম্মান থাকলো না। কিন্তু এইটাকেই আল্লাহ আজ্জা ওয়াজাল বলতেছেন সুস্পষ্ট বিজয়। এবং তার পরবর্তীতে কি হয়েছে, তার পরবর্তীতে যা কিছু হয়েছে তারপরের এক বছর দুই বছরে, সেখান থেকে আমরা দেখতে পারি মক্কা বিজয় পর্যন্ত চলে আসছে। এবং মক্কা বিজয়ের সময়ও কোনো রক্তাক্ত যুদ্ধ হতে হয় নাই। কেন? কারণ হুদাইবিয়ার সন্ধির পরবর্তী সময়ে মুসলমানরা এত চমৎকারভাবে একটা দাওয়াতি ক্ষেত্র পাইছে, এত চমৎকারভাবে মুসলমানরা ডিপ্লোম্যাটিক্যালি তাদের নিজেদেরকে স্ট্রং করতে পারছে যে তারপরে মুসলমানদের পথ আরও সুগম হয়েছে। যেখানে হুদাইবিয়ার সন্ধি না হইলে একটা রক্তাক্ত যুদ্ধ হইতে পারতো, যেখানে অনেক সাহাবী মারা যেত, তখন সেখানে ইসলামের শত্রুদের সাথে, সরাসরি শত্রুদের সাথে একটা চুক্তি করার মাধ্যমে, একটা ডিপ্লোম্যাটিক আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে মুসলিম বিজয় যুদ্ধ ছাড়া এবং তার পরবর্তীতে এসে মক্কা বিজয় কোনো যুদ্ধ ছাড়া কিভাবে ইসলামকে সামনে নিয়ে গেল। কিন্তু এই জায়গাটা আমরা অনেক সময় আমাদের সময় খালি যুদ্ধের একটা ফ্যান্টাসি দেখি যে মুসলমানরা খালি যুদ্ধ কেমনে করবে, ওইখানে যুদ্ধ করবে, সেইখানে যুদ্ধ করবে, কেন যুদ্ধ করে না, অ্যাজ if যুদ্ধ ছাড়া ইসলাম আগায় নাই। অথচ মুসলমানদের সংখ্যা সবচেয়ে বেশি ইন্দোনেশিয়াতে, এবং সেই ইন্দোনেশিয়াতে যে ইসলাম আসছে এবং ইসলামের এত প্রচার প্রসার হয়েছে সেটা ছিল কতগুলো মুসলিম ব্যবসায়ীর হাতে, যে মুসলিম ব্যবসায়ীরা ন্যায়পরায়ণভাবে ব্যবসা করা শুরু করছিল ইন্দোনেশিয়াতে। তারপরে সেখানে তাদের বিয়ে হয়, সন্তানাদি হয় এবং তাদের দাওয়া, প্রচার প্রসার, ইকোনমিক স্ট্রেংথ কোনো রকম যুদ্ধ ছাড়া এমন একটা দেশকে বানাইছে যেটা পুরা মুসলিমদের মধ্যে এখন ওইখানে মুসলিমদের সংখ্যা সবচেয়ে বেশি। কিন্তু আমাদের প্রশ্ন হইল যে আমরা যারা ইসলামের জন্য অনেক কাজ করতে চাই তারা আসলে ডিপ্লোম্যাসি কতটুকু বোঝার চেষ্টা করি, সফট পাওয়ার কতটুকু বোঝার চেষ্টা করি, কতটুকু অ্যাক্টিভলি আমরা ন্যারেটিভ এবং ইকোনমি কন্ট্রোল করার চেষ্টা করি। এবং সেই জায়গাটাতেই যখন আমরা ন্যারেটিভ এবং ইকোনমি কন্ট্রোল করার চেষ্টা করতে বলতেছি, যেটার মাধ্যমে পলিসি নিয়ন্ত্রণ করা যায়, যেটার মাধ্যমে একটা এথিক্যাল মুসলমানদের স্ট্রেংথ তৈরি করা যায়, সেই জায়গাটা আমরা কতজন কাজ করি, তার একটা চূড়ান্ত রকম ভালো এক্সাম্পল হচ্ছে ওসমান রাদিয়াল্লাহু আনহুর সাথে ইহুদিদের একটা ইনসিডেন্ট, যেটা আমাদের সবসময় মনে রাখা উচিত। মুসলমানরা যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে যায় তখন মুসলমানরা সমস্ত সহায় সম্পত্তি মক্কাতে রেখে গেছে, তারা কিন্তু নিয়ে যেতে পারে নাই। তারা যখন মদিনায় যায় তাদের সবচেয়ে বড় একটা কষ্টের কারণ ছিল যে মদিনাতে একমাত্র মিষ্টি পানির যে কূপটা সেটা ছিল রুমা কূপ, এবং ওই রুমা কূপটা নিয়ন্ত্রণ করতে বা তার মালিক ছিল এক ইহুদি ব্যবসায়ী, এবং স্বাভাবিকভাবেই ওই ইহুদি ব্যবসায়ী মুসলিমদের কাছে অতিরিক্ত দাম চার্জ করতো পানির জন্য, এবং এই অতিরিক্ত দাম দেওয়া মুসলমানদের জন্য অনেক বেশি একটা কষ্টের বিষয় ছিল, যেটা নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তিত ছিলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেন যে যে কেউ যে মুসলমানদের জন্য এই কূপটাকে কিনবে এবং কিনে এটাকে ওয়াকফ করে দিবে, মানে এটার পানি মুসলমানদের জন্য ফ্রি করে দিবে, তাকে আল্লাহ আজ্জা ওয়াজাল জান্নাতে এর থেকেও আরও অনেক উত্তম একটা ঝর্ণাধারা দিবেন, যেটার পানি এর থেকে আরও অনেক বেশি মিষ্টি হবে বা আরও অনেক বেশি সুন্দর হবে। তখন বিভিন্ন মুসলমানরা চেষ্টা করলো যে এই ইহুদি ব্যবসায়ীর থেকে রুমা কূপটা কেনার, কিন্তু যত দামি যে বলে না কেন কেউ তো এই রুমা কূপ দেয় না, কারণ ইহুদি ব্যবসায়ী এটা বুঝতে পারছে সে এটা কোনোভাবেই বিক্রি করবে না। সোজা কথা হচ্ছে গিয়ে সে ভাড়া নিচ্ছে আর কি, সেখান থেকে সে বিক্রি করতেছে, সোজা কথা সে এটা কোনোভাবে পুরোপুরি বিক্রি করবে না। ওসমান রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন অসম্ভব ভদ্রনম্র, একদিকে যেমন ওনার ইসলামিক জ্ঞান অনেক বেশি ছিল, একদিকে যেমন ওনার অনেক টাকা ছিল, আরেকদিকে উনি ছিলেন অসম্ভব বুদ্ধিমান, যেটা আমাদের মুসলমানদের এখন নাই। ওসমান রাদিয়াল্লাহু আনহু ইহুদি ব্যবসায়ীকে গিয়ে বলো, দেখো একটা কাজ করো, তোমার পুরা কূপ বিক্রি করার দরকার নাই, তুমি আমার কাছে অর্ধেক দিন বিক্রি করো এবং আমি তোমাকে ভালো দাম দিব।
এবং ওসমান রাদিয়াল্লাহু আনহু এত ভালো দাম দিল যে ইহুদি চিন্তা করলো, বাহ, আমি একটা বড় টাকাও পেয়ে গেলাম, আমার কূপের মালিকানাও থাকলো, তো একদিন ওসমান রাদিয়াল্লাহু আনহু নিল, একদিন আমি নিলাম, তাহলে তো আর কোনো সমস্যা নেই, আমি একটা বড় টাকাও একবার একটা বড় ক্যাশ পেয়ে যাচ্ছি, আবার আমি আমার পানি কিছুটা একদিন পর পরে বিক্রিও করতে পারতেছি। তো ইহুদি চিন্তা করলে তো ভালো বুদ্ধি, আমি এটা নিয়ে নেই, এবং ইহুদি এটা নিয়ে নিল। তাহলে কি করলো, তখন ওসমান রাদিয়াল্লাহু আনহু বলল, একদিন ইহুদির, একদিন আমার, একদিন মুসলমানদের। এবং যেদিন মুসলমানদের, তখন উনি সবার জন্য ঘোষণা করে দিল, সবার জন্য এই পানি ফ্রি, কমপ্লিটলি ফ্রি। তখন মুসলমানরা তো আনন্দে আত্মহারা, এবং মুসলমানরা তখন কি করত, তখন গিয়ে মুসলমানরা শুধু একদিনের পানি নিত না কূপ থেকে, তারা দুই দিনের পানি নিত, কারণ তারা পরের দিন কেন টাকা দিয়ে পানি কিনবে, তারা একদিনে দুই দিনের পানি তারা নিয়ে নিত, সংগ্রহ করত। তখন কি হইল, ইহুদি ব্যবসায়ী দেখলো যে হায় হায়, ওসমান রাদিয়াল্লাহু আনহু যেই একদিন নেয়, ধরেন let's say Osman রাদিয়াল্লাহু আনহু যদি শুক্রবারে নেয়, শনিবারে যখন সে মানে তার পানি দেওয়ার দিন, সার্ভিস দেওয়ার দিন, পানি বিক্রির দিন, সেদিন তার কোনো লোক নাই, কারণ তার আগের দিন সবাই তার পানি নিয়ে গেছে। তখন ইহুদি ব্যবসায়ী পড়লো মহাবিপদে যে এখন তো তার পানির কোনো দাম নাই, সে কোনো দামে বিক্রি করতে পারতেছে না, কারণ সবাই জানে যে আবার রোববার ওসমান রাদিয়াল্লাহু আনহু দিন আসবে এবং ওই দিন ফ্রি পানি পাওয়া যাবে। তখন ব্যবসায়ী বাধ্য হয়ে খুবই অল্প দামে ওসমান রাদিয়াল্লাহু আনহুর কাছে এই কূপটা বিক্রি করে দিল। এবং ওসমান রাদিয়াল্লাহু আনহু যখন পুরা কূপটার মালিক হইলেন, তখন উনি এটা সবার জন্য ফ্রি করে দিলেন। এবং সেই জন্য ওসমান রাদিয়াল্লাহু আনহুর যে বুদ্ধিমত্তা, শুধু টাকা না, বুদ্ধিমত্তা, সেটা কিভাবে মুসলমানদেরকে হেল্প করলো, ইকোনমিক পাওয়ার কীভাবে কাজ করে, ডিপ্লোমেসি কীভাবে কাজ করে, এটা আরেকটা অসাধারণ এক্সাম্পল হচ্ছে এইটা। উনি কিন্তু যুদ্ধ করতে যায় নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ঘোষণা করে নাই, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করছেন দাওয়া এবং ডিপ্লোমেসির দিকে, এবং সেটা কীভাবে কাজ করছে। আমরা মুসলমানরা এই দাওয়া এবং ডিপ্লোমেসিকে খুবই আন্ডার এস্টিমেট করি। যারা এই দাওয়া এবং ডিপ্লোম্যাটিক হইতে যায় তাদেরকে আমরা মুনাফিক বলি, মডারেট মুসলমান বলি, এবং আমরা খেয়াল করি না যে দাওয়া এবং ডিপ্লোমাসি মুসলমানদেরকে এমন কিছু বিজয় এনে দিছে যেই বিজয়টা অনেক ক্ষেত্রে যুদ্ধ আনতে পারে নাই, অনেক ক্ষেত্রে যুদ্ধ আরও রক্তপাত বাড়াইতো এবং আরও সংকট তৈরি করতো। সেইখানে দাওয়া এবং ডিপ্লোমেসি কীভাবে ইসলামকে আরও স্প্রেড করছে, এবং আমাদের সময়, বর্তমান সময়ে, সেটা আমরা আরব বিশ্ব বলি অথবা আমাদের আফ্রিকার মুসলমানদের কথা বলি অথবা আমরা টার্কির মুসলমানদের কথা বলি অথবা আমরা বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান মুসলমানদের কথা বলি, আমাদেরকে খেয়াল রাখতে হবে দাওয়া এবং ডিপ্লোমেসি এমন কিছু বিজয় আনতে পারে যেটা কখনোই যুদ্ধ দিয়ে সম্ভব না।